দীপ আর ঝাঁপির বিয়ের কথা সিঁদুর দেখেই জানতে পেরে গেল ঝাঁপির মা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে চুপি চুপি নিজের রুমে নিয়ে যায় দীপ। এদিকে যখন যেতে লাগে তখনই ঝাঁপির মা পিছন দিকে তাকালেও আর দেখতে পায় না। ঝাঁপিরা আবার লুকিয়ে পড়ে আর তখনই আস্তে আস্তে করে দেখা যাবে উপরে চলে যায়, দীপের রুমে চলে যায়। আর তখন দীপ বলে, চল এবার আস্তে আস্তে করে যাবি, ঠিক আছে, কেউ যেন বুঝতে না পারে। এদিকে সেই সুযোগে দেখা যায় এদিকে দীপের মা রান্নাঘরে চলে যায় আর সেই সুযোগে ওরা উপরে চলে যায়। আর তখন দেখা যাবে এক দৃষ্টিতে আহ তাকিয়ে থাকে ঝাঁপি দীপের দিকে। এদিকে ঠাম্মি গীতা পাঠ করতে থাকে। আর তখন দেখা যাবে দীপ বলতে থাকে যে যা তুই আমার ওয়াশরুমে যা, গিয়ে নিজে ফ্রেশ হয়ে নে, ঠিক আছে, একটু সবকিছু চেঞ্জ করে নে, তাড়াতাড়ি করিস। আর তখন ঝাঁপি চলে যায় ওয়াশরুমে। আর তখন দেখা যায় বারবার করে নিজের দিকে তাকায়, সিঁদুরের দিকে তাকায়। আর তখন বিয়েটা হয়েছিল সেই কথাগুলো মনে করতে থাকে। খুব কষ্ট পেতে থাকে ঝাঁপি যে মনের মানুষের সাথে বিয়ে হয়েছে, কিন্তু হলে কি কি হবে, বিয়েটা তো আর টিকলো না, এটা তো আর স্বীকৃতি পেলো না, সিঁদুরটা মুছে ফেলতে হবে, এরপর সমস্ত কিছুই খুলে ফেলতে হবে। এই সমস্ত কথা ভেবেই কষ্ট পাচ্ছে। এদিকে ইনকাও বাড়িতে চলে আসে আর ইনকাকে দেখে খুব খুশি হয় দীপের মা কাকিমণি। আর তখন বলতে থাকে, তুমি এসেছো, খুব ভালো হয়েছে, যাও উপরে যাও, ফ্রেশ হয়ে নাও। আর এদিকে তখন দীপের রুমে চলে আসে। দীপ যখন দরজাটা খুলে দেখতে পায় ইনকাকে, দেখে একদম ভূত দেখার মতো চমকে যায়। আর তখন বলে, আরে ইনকা তুই এই সময়ে? আর তখন বলে, হ্যাঁ হ্যাঁ আমি এই সময়ে। আচ্ছা তুই তো নাকি রুমে নেই, তাহলে তুই রুমেই তো, আন্টি তো বললো তুই রুমে নেই। এরপর বলে যে না দেখেনি তো এর জন্য। এরপর বলে ও আচ্ছা। আর তখন বলে ঠিক আছে, আহ এই ফাইলটা নে, ধর, এটার মধ্যে সাইন করতে হবে, আহ বাবা বলেছে এক্ষুনি সাইন করে পাঠাতে হবে। এদিকে ইনকার কথা শুনেই তো ভয় পেয়ে যায় ঝাঁপি। আর তখন বলে এখানে ইনকা দিয়ে এসেছে, এবার কি হবে, এবার কি করব। আর তখন দেখা যায় দীপ বলে তুই যা ফ্রেশ হয়ে নে, আর আমিও আমার ওয়াশরুমে ফ্রেশ হচ্ছি। তখন বলে যে না আমি তোর রুমেই যাব, তোর ওয়াশরুমেই যাব। এই বলে দেখা যায় এদিকে দেখা যায় ঝাঁপি বলে দরজাটা লাগানো দেখতে পেলে তো আরো সন্দেহ করবে, এই বলে দরজাটা খুলে ফেলে। আর তখন দেখা যাবে এদিকে ইনকাও বা ওয়াশরুমের দরজাটা খুলতে যাবে, সেই মুহূর্তে দীপ ধরে ফেলে। আর তখন বলে যে কি করছিস বলতো তুই, আমার ইমার্জেন্সি আছে, আমাকে যেতে হবে আগে ওয়াশরুমে, তারপর তুই যাবি, তুই মায়েরটা যায় না। আর তখন দেখা যায় বলতে থাকে কি যে করিস না তুই, আচ্ছা ঠিক আছে। এই বলে দেখা যায় বসে থাকে আর বলে আমি তোরটাতেই যাব, বুঝতে পারলি তো। আর তখন দেখা যাবে দীপ ভিতরে থাকে আর তখন বলে যে ঝাঁপি তুই তাড়াতাড়ি কর, একটু তুই ড্রেসগুলো চেঞ্জ করে নে। তখন বলে ড্রেস চেঞ্জ করব? তখন বলে হ্যাঁ, আর তো কিছু করার নেই না, তো ড্রেসগুলো চেঞ্জ করতে থাকে, ঠিক তখনই পিছন দিকে মানে নিজের চেনটা লাগাতে পারছিল না, তখন দীপ দেখতে পায়, দেখতে পেয়ে চেনটা লাগিয়ে দেয় আর ঝাঁপির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর তখন বলতে থাকে আচ্ছা ঠিক আছে আমি দেখছি, বাইরে গেছে, মায়ের ওয়াশরুমে গিয়েছে, তুই ততক্ষণে তাড়াতাড়ি কর, ঠিক আছে, এই বলে দেখতে থাকে। এদিকে ইনকা দেখা যায় আহ ওয়াশরুমে আসতে থাকে, মানে দীপের মায়ের ওয়াশরুমে। আর তারপরে দেখা যাবে ইনকা বলতে থাকে এই যা, আমি তো দীপের রুমেই আমার কাপড় চোপড় গুলো রেখে এসেছি, এই বলে আবারও দীপের রুমের দিকে আসতে থাকে। আর এদিকে সেই মুহূর্তে ঝাঁপি ফ্রেশ ট্রেশ হয়ে করে চলে আসে। আর সেই মুহূর্তে দরজাটা খুলে দীপ দেখতে পায় ইনকাকে, দেখে তো একদম চমকে যায়। আর তখন বলে কি ব্যাপার, তুই এভাবে চমকে গেলি, মনে হচ্ছে আসলে আমার ড্রেসগুলো না ফেলে রেখে গিয়েছি। ও আচ্ছা আচ্ছা, তুমি যে কি করো না, আচ্ছা আসো এদিকে। তখন দেখা যায় দীপ এদিকে এদিকটা সামলানোর জন্য আহ ইনকাকে জড়িয়ে ধরে। আর তখন এদিকে বলে ঝাঁপিকে ইশারা দিয়ে যে চলে যেতে, ঝাঁপি একটু কষ্ট পায় ইনকাকে জড়িয়ে ধরেছে বলে। এরপর ঝাঁপি সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে খুব খুশি থাকে রনিত। রনিত তখন একটা আংটি বের করে বলে কালকেই তোর সাথে আমার বিয়ে হবে, এরপর এই আংটিটা এই আংটিটা তোকে আমি ফুলশয্যায় পরিয়ে দিব, এই বলে তো খুব খুশি হয়ে যায়। আর এদিকে বলতে থাকে আচ্ছা ঠিক আছে, আমি বরঞ্চ ওদিকটা দেখি একটাবার ফোন করে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, সবকিছু ঠিক করেছে কিনা। এই বলে দেখা যাবে সেই লোকটাকে ফোন করে। আর তখন ওরা তো এদিকে মনের আনন্দে বিয়ে দিয়েছে, এতগুলো টাকা পেয়েছে, তার জন্য নাচ গান একটা পার্টির আয়োজন করে। তখন দেখা যাবে ফোনটা রিসিভ করে আর বলে যে কে, এরপর পরিচয় দেয়। তখন বলে ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনাদের কাজটা তো হয়ে গিয়েছে। তখন বলে হয়ে গিয়েছে কি মানে, মানে কি বলছেন কি? এরপর বলে সমস্ত কিছু রেডি, আমরা এদিকে একটা ছোট পার্টি বলতে পারেন, মাংসটাই ভালো করে রান্না করিস তো। আর তখন বলে যে আমাদের বাকি টাকাটা একটু পাঠিয়ে দিবেন, ঠিক আছে আমি নাম্বার পাঠিয়ে দিব, আর আপনাদের কাজ একদম সম্পূর্ণ। আর তখন বলে মানেটা কি, কার সাথে বিয়ে দিয়েছেন ঝাঁপিকে? এরপর বলে কার সাথে মানে ওই যে আপনি ছবি পাঠিয়েছেন। এরপর বলে নাম কি বলেছিল? এরপর বলে যে কেন ঝাঁপি তো বলেছিল, এই ঝাঁপি বলেছিল না রে? তখন বলে হ্যাঁ হ্যাঁ। তখন বলে আচ্ছা যার সাথে বিয়ে দিয়েছেন তার নাম কি বলেছে? তখন বলে ওই মেয়েটি তো দেখেছি দীপদা বলেই ডাকতো, মানে দীপদা মানে দীপ। আর তখন বলে কি বলছেন কি, এই বলে রাগ করতে থাকে। আর তখন বলে আচ্ছা বাকি টাকাটা কিন্তু পাঠিয়ে দিবেন, এখন রাখছি হ্যাঁ, এই বলে ফোনটা রেখে দেয়। অনিতা এদিকে খুব রাগ করতে থাকে আর তখন বলতে থাকে তার মানে দীপের সাথে ঝাঁপির বিয়ে হয়ে গিয়েছে, এটা আমি কি করলাম। আর তখন এদিকে ভিডিও রেকর্ডটাও পাঠিয়ে দেয়, ভিডিও রেকর্ডটাও দেখতে থাকে যে ঝাঁপিকে সিঁদুর পরিয়ে দিচ্ছে দীপ। এটা দেখে খুব রাগ করতে থাকে, নিজের সাথেই নিজে রাগ করতে থাকে আর বলে এটা হতে পারে না, হতে পারে না, এটা ঝাঁপিকে বিয়ে করে নিল দীপ, আমি কি করতে গেলাম আর কি হয়ে গেল, এই সমস্ত ভাবতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। আর বলে যাই হোক না কেন ঝাঁপি আমার, আমারই থাকবে, এই বলে বলতে থাকে যে ওই বাড়িতেও যাবে, সেটাই সিদ্ধান্ত করে নেয়। এদিকে দেখা যায় ইনকাকে দ্বীপের ছোটবেলার ছবি, সবার ছোটবেলার ছবিগুলো দেখাতে থাকে আর খুব খুশি হয় আর বলতে থাকে দেখো ছবিগুলো খুব সুন্দর, তাই না? আর তখনই সেখানে রনিত চলে আসে। রনিতকে তখন দেখতে পায় আর রনিত এদিকে বলে ইনকা ওরা সবাই খুব খুশি, মানে সেরকম তো কিছু দেখছি না, দীপ যে বিয়ে করেছে আহ পরিবেশটা তো ওরকম লাগছে না। আর তখনই দেখা যায় উপর থেকে দীপ রনিতকে বলে যে রনিত তুই উপরে আয় তো, আমার একটু দরকার আছে। এদিকে ইনকা ইশারা দেয় আর তখন দীপ রনিত উপরে চলে যায় দীপের কাছে। আর ইনকা তখন বলে বেচারা মুখটা যেন কেমন শুকনো লাগছে, কালকে বিয়ে করবে আজকে শুকনো, কিছু হয়েছে কি নাকি খুশিতে এমনটা। আর এদিকে দেখা যাবে আহ ঝাঁপি বাড়িতে আসে আর গ্লাস নিয়ে জল খেতে থাকে। ঠিক সেই মুহূর্তে ঝাঁপির মা আসে, এসে তখন দেখতে পায় হাতে নোয়া পড়ে আছে। তখন বলে কি রে ঝাঁপি, তোর হাতে নোহা, এটা কি? আর তখন বলে আসলে মা সেখানে তো গিয়েছিলাম, সেখানে নাকি কি নিয়ম কানুন, তো মন্দির থেকে এটা ওরা আমার হাতে পরিয়ে দিল। আচ্ছা ঠিক আছে আমি খুলে ফেলছি। তখন বলে কি করছিস কি, পরিয়েই যখন দিয়েছে খুলবি কেন, খুলতে হবে না। তখন বলে আচ্ছা ঠিক আছে মা। আর তারপর দেখা যাবে ঝাঁপির মায়ের একটু চিন্তা হয়। ঝাঁপির মা তখন একটু অবাক হয় আর বলতে থাকে আচ্ছা তুই ফ্রেশ হ, তারপর আমি আহ তোর জন্য খাবার টাবার বেড়ে দিচ্ছি, ঠিক আছে? এই বলে ঝাঁপির ব্যাগ থেকে আহ বাটিটা বের করে নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে ঝাঁপি কষ্ট পায় আর তখন দেখা যাবে হাতের নোয়াটাই দেখতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। আর তখন ভাবতে থাকে যে সিঁদুরটা পড়বে, যে দীপদা মানুক বা না মানুক, আমি তো মানি যে এই বিয়েটা হয়েছে, দীপদা আমার স্বামী, তার মঙ্গলের জন্য আমাকে সিঁদুরটা পড়তে হবে। এই বলে সিঁদুরটা মায়ের সিঁদুরের কৌটো এনে সিঁদুরটা পরে। আর তখন তো ঝাঁপির মা সেখানে চলে আসে আর বলে এই ঝাঁপি কি করছিস তুই, তুই আমার সিঁদুর কৌটো নিয়ে কি করছিস আর তুই কেন সিঁদুর পরেছিস? তখন মায়ের প্রশ্ন এড়াতে আর পারে না। এরপর দেখা যায় সব সত্য বলে দেয়। অবাক হয়ে যায় ঝাঁপির মা আর কান্নায় ভেঙে পড়ে। আর ঝাঁপি দিব্যি দেয় যেন কাউকে না বলে। এদিকে দেখা যাবে এদিকে ঝাঁপিকে দীপ ফোন করে, ফোন করে বলে ওদিকটা কোনো ঝামেলা হয়নি তো, কেউ বুঝতে পারেনি তো? তখন বলে না। আর ঝাঁপিও দীপের কথা শুনে একটু চমকে যায়। আর এদিকে অনেক বলে তার মানে দীপ যে ঝাঁপিকে বিয়ে করেছে এটা বাড়ির কাউকে জানায়নি, চাপে চেপে গিয়েছে, যাই হোক না কেন ঝাঁপিকে আমার।